আর এই হাওয়ার জন্যে আমার এই গাছটা গেছে, এই গাছটা গেছে হেলে, দেখতে পাচ্ছ? আর আমি চলে আসলাম এখন বাজার থেকে। চলো বাজার থেকে চলে আসলাম, এগুলো এখানে রাখি আগে। কিছু কিনবো না এই জন্যেই গেছিলাম, যাবো একটু মেটে আলু আনতে, আর নিয়ে আসলাম দেখো কত কিছু। আর এটাই রয়েছে চিকেন। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে সকাল সকাল আমি বাজার থেকে এসেছি আজকে, বা বোসবাবু আর আমি একসাথেই বেরিয়েছিলাম। বোসবাবু অফিস চলে গেল আর ওখান থেকে আমি চলে গেলাম বাজারে। তো গিয়েছিলাম একটা জিনিস আনতে, এই যে আর কত ধনে পাতা নিয়ে এসেছি আজকে, ধনে পাতার চাটনি করবো, কিন্তু মনে পড়লো আজকে তো বুধবার, আজকে তো পোড়ানো যাবে না টমেটোটা, কারণ তিতলি তিতলির আজকে জন্মবার, তো এইটাকে রেখে দেবো, শনিবারের অপেক্ষায় থাকবো আমি, ধনে পাতা আর টমেটো পুড়িয়ে চাটনি করবো, তো সেই জন্যে। আর আমি আজকে নিয়ে আসলাম দেখো কত ধনে পাতা, এইখানে ধনে পাতা, সব ধনে পাতাগুলো যে দেশি ধনে পাতাটা, যেটা স্মেলটা ভীষণ ভালো আসে দেখো। তো যাই হোক, আর নিয়ে এসেছি এক ব্যাগ সর্ষে ফুল, আর আছে দুখানা বেতো শাক, এই যে দুটো বেতো শাক, দুটোই ছিল ভদ্রলোকের কাছে, তো সেটা নিয়ে এসেছি। আর মেইনলি আমি যেটার জন্য গেছিলাম, এই যে সেন বাজার থেকে আর মাছ এনেছি, এই আর মাছ মেটে আলু দিয়ে খাবে বললো বোসবাবু, তো সেই জন্যেই গেছিলাম মেটে আলু আনতে। বাবা এর দামও এখন আশি টাকা কেজি, তো এইগুলো তো আমার দিদার বাড়িতে এমনি এমনি হতো এত বড় বড়। তো সে যাই হোক, আর এই যে আজকে গুল্লুবাবু বাড়িতে, গুল্লুবাবুর জন্য নিয়ে এসেছে কচুরি, কচুরি আর এই যে তরকারি। আজকে গুল্লু তিতলি দুজনেই বাড়িতে রয়েছে, অগত্যা আমার কোনো কাজ হয়নি সকাল থেকে। কে খোলা কি চলে গেলি কেন গুল্লু? কি কি ডায়েটিংয়ের বাপ মা কোথায় গেল?
তাই দিও না।
হুম, দেবো না, এই না, ওটাই না বাবা, ওটা আমার পেঁপে। এই এই যে এই যে এই যে
তোমার
ছটা এনেছি, বোন খায় নাকি, বোন তো খাবে না কি বুঝতে পারছি না।
প্লেট খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
নিচে দেখো, নিচে খেয়ে নাও তুমি। না আমি খাবো না, দেখো নিয়ে দেখি একটা ভালো লাগলে খাবো। প্লেট ধুয়ে নাও, ধুয়ে নাও বাবা, প্লেটটা ধুয়ে নাও।
একটু দিয়ে দিলে ভালো হয়,
হ্যাঁ
একটা দুটো দিয়ে দিলে ভালো হয়।
পারবে নিতে না, ঠান্ডা।
না
আরেকটা নিয়ে নাও।
না,
কেন চারটে এনেছি তো, এ কি পয়সা নষ্ট।
পিঙ্কি আর আমি ছাড়াবো এখন এই যে সর্ষে শাক। আবার দুটো পেপার নিয়ে এসছে, পেপার পাওয়া যাচ্ছে না। আর এই যে ধনে পাতা, ধনে পাতাগুলো কি বুড়ো হওয়ার সময় হয়ে গেছে মনে হয় নাকি, ছড়িয়ে রাখি। দুটো বেতো শাক পাওয়া গেছে এই যে। আর এটা কি? এটাও ধনে পাতা, এটা কচি আছে, চলো বেছে নিই এখন। এটা দিয়ে জানো তো চচ্চড়িও খাওয়া যায়, সর্ষে বাটা দিয়ে, বেগুন দিয়ে, ফুলে। হ্যাঁ
তোমার কালকে ওই সাইডে হবে না?
কালকে
চলো না প্লিজ, চলো না, থাকবে না।
এখনো আছে সেল আছে এখনো।
আরে হ্যাঁ,
এ বন্ধু, কালকে কেন, আজকে চল।
আরে আজকে ওই ওই যে ওই ওই ইয়ে
তুই পাগলা দাদাকে এখন ফোন কর না দাদা, এখন পড়াবে আমাকে।
আরে পড়বো না ওর কাছে এখন, ও আমাকে কিছুই করায় না, আমাকে বলুক ছবি দেখে।
হ্যাঁ চল, আমিও যেতে পারতাম ভাই, কোথাও কোথাও কতদিন বেরোই না।
দুপুরবেলা আসতে বল। তিরিশ সেকেন্ডও হয়ে গেছে। ওই এক্সাম্পল দেখাচ্ছিল, হ্যাঁ এক্সাম্পল দেখাচ্ছিল না, দেখতে বলছিল, আমি দেখছিলাম।
হুম হুম
তারপর
বেতো শাকটাও কেটে নেবো, কারণ বেতো শাকে যা জল দিয়ে রেখেছে এই দেখো, এ রাখলে আর থাকবে না, সেই জন্য বেতো শাকটা বেতো শাকটাও বেছে নেবো। সে তো ফোনই ধরছে না।
কে খুশি?
হ্যাঁ না না আমি করিনি।
তুমি করেছো? তোমাকে করছে ফোন, ব্যস্ত আছে।
কোথায় গেলি?
Afghani paneer tikka, hara bhara kebab, gobi sixty five, crispy corn, tandoori wings, chicken meatball, fish finger, lemon coriander soup, veg chicken soup, paneer butter masala, veg do pyaza, basanti pulao, dal makhani, steam rice, schezwan noodles, mix veg Manchurian, chicken biryani, chicken korma, egg fried egg chicken fried rice, salad আছে অনেকগুলো, আঙ্গুরি গোলাপ jamun, phirni, chocolate pastry, fruit cake, semolina cake, vanilla chocolate ice cream.
এরকম শয়তান কার কার বাড়িতে আছে? বাবা বাবা,
করে দিলাম বুক।
এই যাবো না।
দাঁড়া, কত টাকা পড়ছে আমি বলছি।
পাইপ আনোনি?
হুম
ও ও এটা এখান দিয়ে ওপর দিয়ে খুলতে হবে? নেই স্ক্রুড্রাইভার?
কলের এখান দিয়ে টপ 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 করে জল পড়ছে এই কলটা দিয়ে।
যে যন্ত্রের সাথে প্রেমের যে মেলবন্ধন, ক্লাস লোক পড়াতো না, আমি তো সত্যি করে যে পড়তাম বাড়িতে গিয়ে। ও কি তোকে একদিন বলবো, যেদিন তোর কাছে যাবো না, আমি প্রদোষ আছে না যে আমাদের ডেন্টাল ডাক্তার হয়েছে প্রদোষ, আমি প্রদোষ একটা মেয়ে পড়তাম, ওনার বর্ণনা, ওনার কথা বলা, একটা পান গুঁজে দিয়ে মুখে সত্য ও সব ক্লাস রে ভাই। ও তোর বাবার গল্প, তোর বাবার গল্প শুনে, তোর বাবার গল্প শুনে শুনে নে, তোর বাবার গল্প শুনে।
সত্যদা যদি বাবা বলতো, সত্যদা যদি কলকাতায় বেঁচে থাকতো, কলকাতায় থাকতো, তাহলে সত্যদা আজকে অনেক বড় কবি হতেন।
হ্যাঁ,
এই অশোকনগরে পড়ে থাকলো বলে সত্যদাকে কেউ আমরা গুরুত্ব দিলাম না।
আমার সাথে দারুণ
আমরা এই যে রেডি হয়ে নিয়েছি, আজকে আবার আমাদের কিছু প্রিয় লোকজন আসতে চলেছে। গুল্লু গেছিলো সেলুনে, তো গুল্লুর সঙ্গে দেখা হয়ে গেছে। গুল্লু এখনও আছে না, গুল্লুর সঙ্গে দেখা হয়ে গেছে।
গেছিল, এখনো আছে।
চুলটা একটু ঠিক করে নেবো।
কার মা, কার দেখা গেছে?
আর হ্যাঁ, ওই পিউ পিউদের দেখা হয়ে গেছে।
কার দেখা হয়ে গেছে?
এই চিরুনি কোথায়? চিরুনি খুঁজে পাওয়া যায় না।
আমি চিরুনি দিয়ে আজকে আঁচড়াইনি চুল, স্ট্রেটনার দিয়ে।
কি দিয়ে আছড়েছিস?
সন্দীপ চট্টোপাধ্যায় বল, ইভেন আমাকে পূর্বাদাম ছেলের মতো ভালোবাসতো, গায়িকা পূর্বাদাম, এগুলো আমার জীবনে পাও না।
কি দেখো তো, ও জানলায় রেখেছে।
পূর্বাদামকে চিনিস তো, গায়িকা পূর্বাদাম আমাকে ছেলের মতো ভালোবাসতো। মনসিজ মজুমদার, অন্নদা শঙ্কর রায়ের ছেলে। কিন্তু একটা কথা আমি এখনো বলবো,
চলো একটা ক্লিপ দিয়ে নি, নাহলে খাওয়া দাওয়া আবার পারবো। আজকে কিন্তু আমরা ভাগাভাগি করে, আমি মেন কোর্স করেছি, স্টার্টার নিয়ে আসছে। Welcome welcome.
welcome welcome, এই লাইট জ্বালিয়ে দাও।
দেখ না
না, তোমার ছেলে তোমাকে নিয়ে আমাদের নিয়ে আসলো, দেখো তুমি তো ফোন করছো না।
আরে বাবা, তাই?
আমার ছেলে আবার কি, আমার ছেলে তো আমার ছেলে আবার কি।
আরে বাবা, এটা কে দেখেছো?
আরে বাবা এত ঠান্ডা।
ডাইরেক্টর, হ্যাঁ এ তো ডাইরেক্টরেট অফ, মানে ডাইরেক্টরেট অফ I.
ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
হুম, আসুন স্যার।
আরে অসাধারণ অসাধারণ,
বসো বসো।
না না, কিছু
চোখের সামনে চোখের সামনে হতে দেখলাম।
মানে ছোট ছোট চোখের সামনে হতে দেখে একে জড়াতে গেছিলাম ভুল করে।
মা কালী এইটাই। আরে এই এইচডি একটা
আমি জড়াতে গেছিল না।
চোখের সামনে তুমি ওকে জড়াতেই পারো, তোমার দিদি, তোমার বোন।
হ্যাঁ, আমি তাহলে জড়াতে গেছিলাম। না না না, দিদি বোন কালো বাবু আগে থেকে বানিয়ে করে রাখি।
দেখো তোমার জন্য
এই এই
হ্যাঁ, কি হয়েছে?
শুরু হবে দিদি বোন, তারপর হ্যাঁ একবারটা মানে আমি চোখের সামনে দেখলাম হতে।
কি কি
আমরাও তো তাই, আমরাও তো তাই।
হ্যাঁ আমি ভেবেছিলাম কি জানো তো,
তখন নেবো নেবো করে
তখন নেবে কিনা তুমি তখন ভাবো
আমি ভেবেছিলাম তোমরাও এই এক নম্বর সামনে কোথাও
ভাবিনি, মানে আমরা তো আসতাম দেখতাম আর চল চলে যেতাম।
একদম কাছাকাছি মধ্যে। না না, একদমই কাছাকাছি।
কাছাকাছি।
এটা একটা ঘর ছোটোর মধ্যে, আমরা তো থাকি কতদিন পর জয়ন্ত দা আসলো। জয়ন্ত ওইটা আছে, ভাড়া দিয়েছি যে দু মাসে একবার করে ভাড়া। কতদিন পর জয়ন্ত দা
তাই না?
কত বড় হয়ে গেছে,
ফিরে।
ও অনেক বড় হয়েছে, আরো বড় হয়ে গেছে।
ও বড় হয়ে গেছে, ও আরো বড় হয়ে গেছে।
এইটা কাদের রুম? এটা ওদের রুম?
না না, সব চারজনের
সবার এটা ধর্মশালা, এটা হচ্ছে ধর্মশালা।
ও আচ্ছা, মানে আগে কি চিকিৎসা
ধর্ম ধর্মই নেই চলো চলো আমরা কি
না নিয়ে এসছে পিউ।
কি টিঙ্কু, ওটা একটুখানি মাইক্রোওভেনে একবার গরম করে
হ্যাঁ না ওইটাই আমার বাড়িতে নেই গো।
মাইক্রোওয়েভ তো ওই বাড়িতে রয়েছে,
আমি এমনি কড়াইতে গরম করলে হবে?
বাবা ওইখানে রয়ে গেছে।
ওই ওখানে তো ফুললি ফার্নিশ ফ্ল্যাট দিয়েছিলি তুই দাঁড়া, ওকে তো কিচ্ছু আনিনি, শুধু বিয়ের খাটটা এনেছি।
হ্যাঁ ওখানেই রয়ে গেছে। কিছু আনিনি তো, শুধু ওই বিয়ের খাটটা এনেছি।
ওর টিভি, ফ্রিজ, এভরিথিং ওখানে রাখা।
এ ভাই কাকে দিয়েছো? আমাকে দিতে পারতে।
না না ভিডিও করতে দেবো নাকি?
আমি এটা ভিডিও করছিলাম।
কি আবার কি? তাহলে ইন্টেলেকচুয়াল শুধু বলছি, ইন্টেলেকচুয়াল
কিন্তু এই মাসে এবছর না, এবছর ভালো যাবে, সিংহদেরও ভালো যাবে,
ইয়া জয়ন্ত দা, এই যে এই যে বল, এই জয়ন্ত পিউ বল,
সিংহটা কিন্তু ভীষণ তোমার দারুণ যাবে।
কি
হ্যাঁ কি বলে ওটাকে?
কি?
এবছরও ভালো,
আরে ওটা বল কি বলে একটা
আচ্ছা জয়ন্ত দা,
ইন্টেলেকচুয়াল।
রাম ছাগল না কি একটা বলে?
আমি তোমাকে একটা, আচ্ছা ফোনটা একটু, ওরে বাবা আমাকে খুব, তবে তোমার বাবা কিন্তু আমাকে খুব ভালোবাসে।
হুম
এখানে পার্থ এসে গেছো, বলো আরে পার্থ কেমন আছো, কাকু
হুম
হ্যাঁ
এতেই খুশি
কাকিমাকে কাকিমা ভালো, আমাকে ভালো
খুব ভালো, তোমাকে খুব ভালোবাসে, কষ্ট পায় না, কি বলো, অসৎ
নিশ্চয়ই তাই,
কিনেছি।
মানুষ কষ্ট পায়।
নিশ্চয়ই তাই।
আচ্ছা
এই ক্যামেরাতে আটবে না তোদের মুখ,
আমার মতো
এইটা একটু দেখা দাও, দেখি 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 দেখি, দাও
কারুর মুখ আটকাবে না।
এই বাবা
দাও দাও, এটা দাও দাও, এটা দিয়ে দাও, এই হাতের
এই দেখো, এই দেখো, এই দেখো,
মা ছি ছি, দেখো দেখো একটা ফটো
এটা দেখাতে হবে, দাও।
এই
ফটো তুলে না, ফটো তুলে না, ফটো তুলে না।
হ্যাঁ
এবং এটা দিয়ে তুমি ডিভোর্সের অ্যাপ্লাই করবে।
এই
কি ডেঞ্জারাস কথাবার্তা, কি ডেঞ্জারাস কথাবার্তা।
না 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 না,
এ আমি তুলবো না,
না না, সে কাশ্মীর থেকে আরম্ভ
শোনো শোনো, এই
আমি তুলবো না,
হয়েছে জয়ন্তদা।
এই মা, এই মজা
হাতের রেসপেক্টটা দেখাচ্ছিল,
এই জয়ন্তদা, সে কাশ্মীর থেকে,
তার জন্য
সবে
মজা মজা
বলছি তাহলে কি অন্যায়।
সবে হাতের রেসপেক্টটা দেখাচ্ছিল।
বলছি এই যে তাহলে এটা দিয়ে করে দিতে পারে, কিছু বিশ্বাস
তাও হাতটা এরকম আটকে রেখেছে।
আচ্ছা তুমি এখানটা হাত দাও,
নেই, আমার মাল চলে যাবে
মা মজা মজা
না না এখানটা হাত দাও,
সব। না না ভিউ জানো না কি ডেঞ্জারাস, এসব বলে দিয়েছে,
মজা মজা না না, ঘাড়ের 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 এই পার্থ, ঘাড়ের দিকে দাও, আমি আমি ওকে বলে দেবো যা যা আমার তোমার আমার ফিফটি ফিফটি।
হ্যাঁ।
ও করে দেবে।
নাও নাও দেখি কে বারণ করে তোমাকে।
এইবার না, এই তো ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে নিলে মনে হয়, ওইভাবে নিলে মনে হয় ওয়ো ওয়ো
এই গলায় হাত দেখা যাচ্ছে না।
আরে আগেরটাই তো ভালো ছিল, গলার পাশ দিয়ে টুক করে
এটা মনে হয়
হ্যাঁ
টিপে দিতে পারবে।
ওয়ো, এটা ওয়ো মনে হচ্ছে না,
হ্যাঁ।
এটা হয়েও মনে হয়েছে কি জ্ঞান।
না ওইভাবে না, ওইভাবে না, তাহলে মনে হবে যে পার্মানেন্ট।
এই দেখো তোমার গলায় হার আর
হ্যাঁ।
হ্যাঁ এটা কাউকে দিও না, এটা আমাদের রাখবে।
রেসপেক্ট হচ্ছে।
জয়ন্ত দা কিন্তু ডিভোর্সের অ্যাপ্লাই করে দিল, ও করে দিল।
না না, একটা কথা বলবো,
মাল তুমি কোথা থেকে দেবে?
আমি
তুই বল পার্থ দা, জয়ন্ত দা করে দিয়েছে, দাও ব্যবস্থা করে দাও।
নিলে তুমি কিছু, তুমি তোমাকে এ দিতে হবে না, মানে এ দিতে হবে, টাকা দিতে হবে না, তুমি গলার পাশ দিয়ে নাও, তাহলে তোমার
আর পার্থদা কিছু দেবে কি?
তাহলে তুমি বলতে পারবে যে ও
হ্যাঁ দেবো তো, নিশ্চয়ই দেবো।
দিয়ে যাবে, ছাদে যাবে কি?
এ আর ওই যে উঠে গেল। আমরা এটা করে যাওয়ার ইচ্ছে ছিল আমাদের সবার। বল কেমন? আরে বল কেমন ফ্ল্যাটটা কেমন লাগলো? এই দেখ আমি ব্যাক ক্যামেরা করছে, ব্যাক ক্যামেরা চলে।
আরে দারুণ দারুণ, একদম দুর্ধর্ষ, পুরো একদম।
বল আমাদের কত বছর, কত বছর বন্ধুত্বের বল?
বারো বছর
বারো বছর। আমাদের পার্টি হবে জমকালো বনগাঁতে।
হ্যাঁ না এইটিন কিন্তু দেয়নি, আমি বলছি তেইশ তেইশ করে
কোথায় করবি বল? সুন্দরবনে হতে পারে, সুন্দরবনে।
একদম।
হুম, আমরা এরপর সুন্দরবনে। আর লাইটটা আসছে না।
হ্যাঁ
সাইডের ওখানে ডান দিকে বাঁ দিকে, আমি ওইটা ভেবেছিলাম।
হ্যাঁ, ওগুলো ভালো না, ওগুলো ভালো, এটা অনেক ভালো।
এবং আমি পিউ বললো যে, পিউ বলে যে এখানে, আমি আমি বললাম তাহলে তোমার সাথে যে যোগাযোগ করে কি এখান থেকেই?
আমি ওইদিকে যাবো নাকি নারায়ণপুরের দিকে? না না, আমি নারায়ণপুরে দিকে যাবো। কি হলো, কি হলো, কি কি হয়েছে, কি হলো, কি হয়েছে? দাঁড়াও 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 দাঁড়াও, কিছু তো প্রবলেম হয়েছে, দাঁড়াও।
এই পার্থ, আমি তখন পিউকে বললাম টাইম লাগে।
শোনো, ওই ফ্ল্যাটটা যদি তুমি রিটায়ার্ড লাইফ কাটাও, ওর উপর কিছু নেই ওতে,
হ্যাঁ
এই জয়ন্তদার গান হয়নি কিন্তু, জয়ন্তদার গান হয়নি পিউ।
নিচে নামলে তো
চল মিনি আসাম যাব, আরে দেশে বড় দুঃখ রে, আসাম দেশে রে মিনি চা বাগান ফুরিয়া।
পড়ে যাবে।
চল মিনি আসাম যাব, চল মিনি আসাম যাব। আজ जाने की जिद ना करो, आज जाने की जिद ना करो,
আচ্ছা ওই এটা কি হলো? ওটা না, আভি না যাও ছড়কে, আভি না যাও করো একটু করো।
अभी ना जाओ छोड़ के। তারপর কি?
के दिल अभी भरा नहीं, अभी अभी तो आए हो, बहार बन के छाए हो, के अभी ना अभी न जाओ छोड़ कर, के दिल अभी भरा
হ্যাঁ তুমি করো, কারণ তোমার কথাই। হুম
যাচ্ছে না, যাচ্ছে না।
नहीं, अभी न जाओ छोड़ कर, के दिल अभी भरा नहीं।
হ্যাঁ
আবার
ভালো হয়েছে। তুমি একটা ছোট্ট একটা গজল গাও, তোমার তো দারুণ দারুণ গান।
দারুণ
আচ্ছা ইয়ে কিন্তু এদিকটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো নতুন হচ্ছে।
তা তোমার ঘর কোন দিকে?
আমার ঘরে ওইদিকে।
না না, এটা অনেক পরে। হ্যাঁ ভালো না?
দারুণ।
খাও, তোমার কিন্তু অ্যানাস্থেটিক যাবে।
বসো,
এটুকু পিউকে একটু খেতে দাও,
দেখো, দেবো জয়ন্ত দাদাকে খাচ্ছে, পিউকে বাটি করে দেবো।
তার খুব খিদে পেয়েছে।
দেখেছো কি হুঁ?
হুম, খিদে পেয়েছে তো?
হ্যাঁ, আমাদের সম্পর্কর বাড়ি বারো বছর হয়ে গেল, আর সেটা আমরা সেলিব্রেট করব।
জয়ন্তদা হুম,
পিউর মেয়ের, এই পিউ ছোটো মেয়ের জয়েন্ট কখন হবে? মেতে।
চিকেনটা কি এত ভালো রান্না হতে পারে তোমার? দাও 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 দিয়ে দাও।
এসো কিন্তু।
টাটা বলো,
এটা তো রিঙ্কু।
কোথায় হুম কোথায় আছি আমরা?
টাটা বলো, জেঠুকে টাটা বলো,
ওই যে স্টেশনের পাশে, মধ্যমগ্রাম স্টেশনের পাশে।
বলো।
চট করে চলে আসবে।
চলো চলো, দাদা আসছে, দাদা দাদা
টাটা। এবং
চলো
আসছে। ভালো থেকো, সাবধানে থেকো।
খুব সুন্দর জায়গায় ফ্ল্যাট নিয়েছো, আমরা খুব খুশি হয়েছি। টাটা।
জয় মা।
টাটা।
টিঙ্কু টিঙ্কু টিঙ্কু।
বিশেষ করে তোমার সাথে পিউর যে সম্পর্কটা ছিল
হ্যাঁ একদম
না না শোনো,
সেটা যেন আবার জোড়া লাগে।
একদম।
না না, এটা তো এই যে চিকেনটা কাটা এটা দিনটা কাটালাম, ওটা বন্ধ হবে, দিনটা কাটালাম, এটা
হ্যাঁ
সবাই মিলে নিচ্ছে।
চলো চলো টিঙ্কু চলো, আমরা সবাই না চারজন বলো, তুই বন্ধ কর বাবা, আসিস না বাবা,
চল। ও আসছে,
আসো,
বাবা।
চলো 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 চলো
চলো টাটা।
চলো বাহ, তোরা তুই থাক।
তো পিউ আর জয়ন্তদার সঙ্গে সম্পর্ক আমাদের বারো তেরো বছর হতে গেল, সেই দু হাজার বারো কি তেরো সাল থেকে। তো হ্যাঁ, তেরো চোদ্দো বছরই হবে। তো একটা জিনিসই মনে হয়, যেখানে স্বার্থ নেই সেই সম্পর্কগুলোই যেন থাকে নির্ভেজাল, হ্যাঁ, আড্ডা হয় সেখানে, কারণ পেছনে তো কিছু থাকে না যে ওর কাছে আমার চাওয়া আছে পাওনা আছে। তো দারুণ সুন্দর একটা দিন কাটালাম আজকে। আর ব্লগটাও আর সাথে সাথে এখানেই শেষ করবো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।